আমাদের কাছে রাত্র একটা সময় পুলিশ নিয়ে এসছে দুজনকে দুজনের নাম কুতন সাহা আর সুমন দাস ওরা দুজনেই বলা হয়েছে যে ওরা নাকি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে আহত হয়েছে তো আমাদের এখানে আসার পর আমরা প্রাথমিক চিকিৎসা যতটুকু পারা যায় আমরা ওদের দিয়েছি দিয়ে যেহেতু কেসগুলো খুবই মারাত্মক ছিল আমাদের রেফার করতে হয়েছে তো আমাদের সাথে পুলিশ সহযোগিতা করেছেন এখন কেসগুলোকে আগতলা হাঁপানিয়া নিয়ে অথবা জীবিতে

সাদে ভরা ঘিয়ের সুবাস লং কি ভালো খেতে শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লং তরায় গন্ধু সুগন্ধ পুষ্টি ভরা ঘিয়ের খাবার কাওয়া ঘি প্রিয় সবার লং তরায় বলে বিশুদ্ধ ঘি লং তরাই ঘি রোজ খাবারে তোমাকে চায় লং তরাই লং